Welcome to Bengal Hyundai. আজকে আপনার নতুন ভেন্যু গাড়ি ডেলিভারি হচ্ছে। আমরা নাম্বার প্লেট ফ্রেম লাগিয়ে আপনাকে আজকে ডেলিভারি দিচ্ছি। আসুন স্যার,
ভালো করে বলো।
গাড়িটা দেখুন একবার, সব কিছু ঠিক আছে কিনা, ক্লিন আছে কিনা একবার দেখে নিন। আপনার ফুটম্যাট আমরা দিয়ে দিয়েছি আপনাকে, ঠিক আছে? এখান থেকে আপনি সিট অ্যাডজাস্ট করতে পারবেন, ঠিক আছে? এইখানে ছেড়ে ওটা ওখানে ছেড়ে দিন, হ্যাঁ, এখান থেকে আপনি সিট ফোল্ড করতে পারবেন এই জিনিস, ঠিক আছে? আসুন স্যার। হ্যাঁ
চার্জার পয়েন্টটা এটা না?
হ্যাঁ, এইখানটা প্রেস করে, এই যে প্রেস, এখানটা পেছনে যে ক্যামেরা আছে, হ্যাঁ, এটা প্রেস করে দরজা খুলতে হবে। রিফ্লেক্টর এর মধ্যে রয়েছে, ঠিক আছে? যখন গাড়ি ব্রেকডাউন হবে তখন রিফ্লেক্টর এটা কাজে লাগে, ঠিক আছে? আসুন, ঠিক আছে? এটা দেখে নিন সব ঠিক আছে কিনা। আসুন, এদিকটা দেখে নিন আপনি। পুশ স্টার্ট বটন রয়েছে, ফুল ক্লাচ দিয়ে আপনাকে পুশ করে গাড়ি স্টার্ট করতে হবে। এটা টিল স্টিয়ারিং রয়েছে, টিল স্টিয়ারিং রয়েছে, এটা আপ ডাউন সেট করে নেবেন আপনি।